মধ্যরাত থেকে চাঁদপুরের মতলবের পদ্মা মেঘনায় বাইশ দিন পর্যন্ত ইলিশ ধরা নিষিদ্ধ। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে দেশের আরও ছয়টি অভয়াশ্রম। এদিকে এ কর্মসূচি বাস্তবায়নে বিশেষ তদারকি করবে স্থানীয় মৎস্য বিভাগ। চাঁদপুরের মতলব থেকে ফারুক হোসেনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
আজ মধ্যরাত থেকে আটাশে অক্টোবর পর্যন্ত বাইশ দিন বন্ধ থাকবে অভয়াশ্রম এলাকায় ইলিশ আহরণ, ক্রয় বিক্রয়, মজুত, পরিবহন ও সরবরাহ। এ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত চাঁদপুর জেলা টাস্কফোর্স ইতোমধ্যে সম্পন্ন করেছে সকল প্রস্তুতি। এ সময় জেলে পরিবারের প্রত্যেককে দেয়া হবে পঁচিশ কেজি করে চাল। এদিকে সরকারি নিষেধাজ্ঞার প্রতি শ্রদ্ধা জানিয়ে মাছ ধরা থেকে বিরত থাকার কথা জানায় জেলেরা। তবে পঁচিশ কেজি চালের বিষয়ে রয়েছে তাদের কিছুটা অভিযোগ।
যেই বাইশ কেজি চাল দেয় আমগো স্যার, এই চাল পোষে না। এখন আমাগো এই বাধ্য হইয়া এই মাঝে মাঝে এই চুরি চুপটামি করে আমার নদীতে নামতে হয়।
বিশ কেজি করে চাল দেয়, আমরা তো পোলানলে খাইতারি না, চলতারি না, দশটা দিতারি না, পোলানলে চিকা বাঁকা করে মানে কিস্তি চালামো কেমবে?
সরকার বাইশ দিন বন্ধ দিছে, বাইশ দিন বন্ধের ভিতরে আমাকে বিশ কেজি চাল দেয়, আমরা কি খেয়ে বাঁচবো? এই বিশ দিনে তো মনে করেন এই বাইশ দিনে তো বিশ কেজি চাইল আমাকে হবে না।
এমন সরকার বিশ কেজি চাল দিব, এই বিশ কেজি চাল দিয়ে কিভাবে ইয়া জেলেদের সংসার চলবো?
চাঁদপুরের মতলব সহ জেলার একষট্টি হাজার জেলে রয়েছেন যারা মাছ ধরার উপর জীবিকা নির্বাহ করে থাকেন। আর চাঁদপুরের মতলবের ষাটনলে রয়েছে চোদ্দটি মৎস্য আড়ত, এতে রয়েছে একশো ষাটটি জেলে নৌকা।
চোদ্দটা মৎস্য আড়ত, এই চোদ্দটা মৎস্য আড়তে প্রায় একশো পঞ্চাশ থেকে ষাটটা জাল আছে এবং নৌকা আছে এবং জেলেরা কাজ করে। এই জেলেদের যে অবস্থান, বিশ কেজি তাদের চাউলে তাদের পরিপূর্ণ কোনো কিছু হয় না।
এই বিশ কেজি চাইলে তো একটা সংসারের সব কিছু পরিপূর্ণ হচ্ছে না। এই যে বাধ্য হয়েই সে জেলেরা নদীতে চুরি চট্টগ্রাম করে জাল বাজে যায়।
এদিকে নিষেধাজ্ঞা চলাকালে ইলিশের অভয়াশ্রমে কোনো ধরনের জাল নিয়ে জেলে যেন নদীতে নামতে না পারে এর জন্য আইনশৃঙ্খলা বাহিনী থাকবে কঠোর নজরদারিতে, বলছেন উপজেলা প্রশাসনের এই নির্বাহী কর্মকর্তা।
আমরা এই নিষিদ্ধ ঘোষিত সময়ে যেন মা ইলিশের কোনো আহরণ, বিপণন, পরিবহন এবং ক্রয় বিক্রয় না হয় তার জন্য আমরা সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছি এবং এই নিষিদ্ধ ঘোষিত পুরো সময়ে সে পদক্ষেপ বহাল থাকবে। আমরা আশা করি মা ইলিশের যে সংরক্ষণের জন্য সরকারের যে উদ্যোগ আছে সে উদ্যোগে আমরা সফল হব।
চাঁদপুরে মতলবের ষাটনল থেকে চর আলেকজান্ডার পর্যন্ত একশো কিলোমিটার নদী এলাকায় মা ইলিশ রক্ষায় অন্যান্য বছরের মতো এ বছরও বিশেষ তদারকি করবে প্রশাসন ও মৎস্য বিভাগ। অপরদিকে সরকারিভাবে দেয়া চালের পরিমাণ আরও কিছুটা বৃদ্ধির দাবি পদ্মা মেঘনা পাড়ের জেলেদের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.